You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ছোটপর্দা ও বড় পর্দার দুই ভুবনের শীর্ষ দুই তারকা মোশাররফ করিম ও মাহিয়া মাহি এবার জুটি বেঁধে অভিনয় করতে যাচ্ছেন তারা। ছবির নাম ফালতু। পরিচালনায় ওয়াজেদ আলী সুমন। সিনেমাটিতে মাহির নায়ক হিসেবে দেখা যাবে মোশাররফ করিমকে। ছবির নির্মাতা সুমন জানান, অনেক কাঠখড় পুড়িয়ে অবশেষে মোশাররফ করিম ও মাহিয়া মাহির শিডিউল একসঙ্গে মিলেছে। সেপ্টেম্বর মাসের ৭ তারিখ থেকে শুটিং শুরু করতে যাচ্ছি। গাবতলী সদরঘাটে শুটিং হবে। এ প্রসঙ্গে মাহিয়া মাহি বলেন, পরিচালকের সঙ্গে কথা হয়েছে, শিডিউলের কথাও শুনেছি, কাজটি করব, তবে এখনও চুক্তি হয়নি। মাহি বর্তমানে পলকে পলকে তোমাকে চাই ছবির শুটিং করছেন। এছাড়া তার হাতে রয়েছে তুই শুধু আমার, পবিত্র ভালোবাসা, জান্নাত শিরোনামের ছবিগুলো। অন্যদিকে মোশাররফ করিম বড় পর্দায় অভিনয় করেছেন দারুচিনি দ্বীপ, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, টেলিভিশন, প্রজাপতি, জালালের গল্প, অজ্ঞাতনামা ছবিগুলোতে। মাহিয়া মাহি ও মোশাররফ করিম জুটিকে কেমন লাগবে সিনেমায় এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।